আলহামদুলিল্লাহ, আমাদের পুরান ধুলাউড়ি ক্যানাল পাড়া জামে মসজিদের জালসার তাবারক রান্নার পুরো কার্যক্রম কিন্তু চলছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে। এখানে সবাই কিন্তু উপস্থিত থেকে কিন্তু দেখেন রান্নার কাজের জন্য সবাই ব্যস্ত। এখানে কাকারা কিন্তু অলরেডি ডাউল দেওয়া হচ্ছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এখানে কয় মণ চাল জ্বালাচ্ছেন ভাই?
দুই আড়াই মন,
সাড়ে তিন মণ, তিন মণ জ্বালাচ্ছেন।
তিন মন, তিন মন।
দর্শক দেখেন অলরেডি কিন্তু রান্নার কাজে তাহলে তিন মণ না?
তিন মন চালাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এভাবে কিন্তু লাগলে আবার পরে এভাবে কিন্তু বাবুর্চি। আলহামদুলিল্লাহ, আমাদের মাফ অর্থাৎ তাবারকের যে ব্যবস্থা করছে, তাবারকের সব সরঞ্জাম কিন্তু হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় মণ চাল জ্বালাচ্ছেন?
আমি তিন মন চাল জ্বালাচ্ছি।
তিন মণ। ডাউল কয় কেজি?
জি, ডাউল বারো কেজি, হ্যাঁ, তেল ষোলো কেজি, আর চার কেজি সরষের তেল।
বারো কেজি। তেল ষোলো কেজি। খিচুড়ি সর্ষের তেলও আছে, অনেক সুস্বাদু হবে।
হ্যাঁ, সরষের তেল চার কেজি ইনশাল্লাহ।
দর্শক দেখেন এভাবেই কিন্তু আজকের আমাদের চাউলগুলি কিন্তু ট্যাগ করা হচ্ছে। সব কাজগুলি দেখেন ওবায়দুল ভাইরা দেখেন কিভাবে সবসময় পরিশ্রম করে, আসলে পরিশ্রম। আসসালামু আলাইকুম ভাই, কয় মণ চাউল জ্বালাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। চালাচ্ছি তিন মন।
তিন মণ।
জি।
দেখেন মুসা কাকাও রয়েছে, আসলে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সরাসরি। আজকের যে তাবারকের যে কার্যক্রমটা কিন্তু অলরেডি শুরু হচ্ছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। হ্যাঁ,
একটু ছোট করে দাও।
আলহামদুলিল্লাহ, আমাদের জালসার তাবারক এখন কিন্তু অলরেডি প্যাকেটিং শুরু হচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
হ্যাঁ, যাও, খাইছা যাইছা, এখন যাও। খাইছা পেট ভরে নাই, চলে যাও। কাম নাই, যাও। লোকজনই ঝামেলা হেনে, ঝামেলা আছে, লোকজন আসবি বসবি, তুমি জায়গা বুক করলে।
কি করবি? হেদায়েতুল্লাহ দিয়ে।
এই ঘুরে দেখো কি করে। কাগজ।
আরো না এর ভিতরে।